সবাই যখন ছুটে যাচ্ছে এক শহর থেকে আরেক শহর, বদল হচ্ছে উইকেট কন্ডিশন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যেন সেখানেই আলাদা। ঘরের মাঠে স্বাগতিক হয়েও এমন সুবিধা পাওয়া কঠিন। সব ম্যাচ তারা খেলছে একই ভেন্যুতে। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব ও সেমিফাইনালের পর এবার ফাইনালেও দুবাইয়ে খেলবে ভারত। দেশটির জন্য এমন বাড়তি সুবিধা নিয়ে এরই মধ্যে আপত্তি জানিয়েছেন ক্রিকেটার থেকে শুরু করে ধারাভাষ্যকাররা। শুধুমাত্র একটি দলের জন্য বাকিদের পাকিস্তান থেকে উড়ে আসা নিয়ে প্রশ্ন তোলেন প্যাট কামিন্স। তবে ভেন্যু নিয়ে বাড়তি সুবিধা পাওয়ার কথা উড়িয়ে দেন ভারতের হেড কোচ গৌতম গম্ভীর।
এই ভেন্যু অন্যদের জন্য যতটুকু নিরপেক্ষ, ঠিক ততটাই নিরপেক্ষ আমাদের জন্য। আমার তো মনেও নেই শেষ কবে আমরা এখানে টুর্নামেন্ট খেলেছিলাম। এই যে এত বিতর্ক চলছে অন্যায্য সুবিধা ও নানা কিছু নিয়ে, আমি প্রশ্ন রাখতে চাই, কিসের অন্যায্য সুবিধা? এখনও পর্যন্ত আমরা মূল মাঠে অনুশীলন করিনি। একাডেমি মাঠে যেখানে অনুশীলন করি আমরা, সেখানকার উইকেট আর মূল মাঠের উইকেটের পার্থক্য আকাশ পাতাল। কিছু কিছু মানুষ খুব বেশি কথা বলে, ওদের এবার বড় হতে হবে।
ভারতকে নিয়ে এমন সমালোচনার কোনো সুযোগ নেই বলে সাফ জানিয়েছেন বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা। তার দাবি, কন্ডিশন নির্ভর কোনো দল নয় ভারত।
फेयर अनफेयर की बात नहीं है। और इंडिया की टीम कोई विकेट और पिच के भरोसे नहीं वहाँ भी तरह तरह की विकेट्स और पिचेस दुबई वाले उसमें भी ग्राउंड में।
এখানে ন্যায্য কিংবা অন্যায্য কথা আসার কোনো সুযোগ নেই। ভারতীয় দল কন্ডিশন কিংবা উইকেট নির্ভর কোনো দল নয়। আমাদের এখানে ভিন্ন ভিন্ন উইকেটে খেলে তারা অভ্যস্ত।
तो।
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা 4 ম্যাচ জিতে ফাইনালে জায়গা করে নিয়েছে ভারত। তবে এখনও পর্যন্ত দলটি নিজেদের কোনো ম্যাচে নিখুঁতভাবে খেলেছে বলে মনে করেন না Gambhir. Nasif Shubho, Jamuna sports.